এভাবে কি সিমের বিচি দিয়ে শিং মাছ রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকে আমি সেই রেসিপিটাই নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আপনাদের ভাইয়া সিমের বিচি, মটরশুঁটি, টমেটো দিয়ে শিং মাছ খাবে, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। আর আজকে আমি খুবই মশলার পরিমাণটা কম দিয়ে রান্না করব সিমের বিচি দিয়ে শিং মাছ। তো এখানে আমি কিছু পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি। তো পেঁয়াজের মধ্যে আমি আদা বাটা, জিরে বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে আমি এখানে পানি দিয়ে দিব কিন্তু। আর সিমের বিচি দিয়ে কিন্তু মাছ রান্না করে খেলে কিন্তু দারুণ মজা লাগে। আর অবশ্যই সিমের বিচিটা কিন্তু থেকে আমি যে উপরের গ্লোবটা থাকে সেটা কিন্তু বের করে নিয়েছি। তো আজকে যেহেতু শনিবার ছিল বাজারের দিন, তো যে কারণে আমি শর্টকাটে ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, আর আমার লাগবে হলুদ, আর মরিচের গুঁড়াটা লাগবে কিন্তু, আর বেশি কিছু না, আর ধনিয়ার পাতা তো লাগবেই। তো সবাই একটু পুরো ভিডিওটা মন দিয়ে দেখে অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। তো এখানে আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি কিন্তু, আর দিয়ে দেওয়া হলে আমি খুব ভালোভাবে কষায় নিব মশলাটা। আর সিমের বিচিগুলো কিন্তু আলাদা করেই পাওয়া যায় বাজারে। তো যেহেতু খুবই পছন্দ করে আপনাদের ভাইয়া সিমের বিচি দিয়ে শিং মাছ, তো ও আরও মাছ নিয়ে এসেছে, তো শিং মাছ দিয়েই খাবে। তো অনেক মজা করে ওকে কিন্তু রান্না করে দিয়ে দিতেছি, যেহেতু খেতে চাইছে অবশ্যই তো সুন্দর করে রান্না করে দিতে হবে। তো এখানে মশলাগুলো খুব সুন্দরভাবে কিন্তু আমি দিয়ে কিন্তু নাড়াচাড়া করে কষায় নিচ্ছি। আর মশলাটা যত আমরা কষাবো তরকারির স্বাদ ফ্লেভার ততটাই সুন্দর হয়ে আসবে কিন্তু। এখন আমি এখানে শিং মাছগুলো দিয়ে একটু কষায় তুলে নিব মাছগুলো। আর আমি সিমের বিচি, টমাটো, মটরশুঁটি এগুলো আমি কুটে ধুয়ে রেখেছি কিন্তু। তো ওর একটা পছন্দের খাবার বলতে গেলে শিং মাছ দিয়ে সিমের বিচি, তো মাছগুলো দিয়ে দিছি। আর কতটা পরিমাণে আমি ঝাল করেছি তরকারিটা দেখেই তো আপনারা বুঝতে পারতেছেন, লাল টকটকা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সবাই দেখবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে যাবেন। তো এই যে আমার মাছগুলো কিন্তু একটু কষানো হয়ে গেছে, আমি মাছগুলো এখন তুলে রাখবো। তো মাছগুলো তুলে রাখা হলে কিন্তু এখানে আমি কিন্তু সিমের বিচিগুলো দিয়ে দিব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। একদম গরম গরম ভাব দেখতেই পারতেছেন। তো এই যে আমি সিমের বিচি একটা আলু দিয়েছি সাথে, কিন্তু আমার সেটা মনে ছিল না। তো দিয়ে এখন আমি খুব ভালোভাবে এগুলো কিন্তু কষায় নিব। আর টমেটোটাও সাথে দিয়ে দিলাম, যেহেতু সিদ্ধ হতে বেশি একটা টাইম লাগবে না সিমের বিচি মটরশুঁটি, তো সাথেও টমেটো দিয়ে যে আমার প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো ঢেলে দিব, আর সাথে আমি ধনিয়ার পাতা দিয়ে দিব। দিলে কিন্তু একটু আমার ঝোলটা আটায় আসলে কিন্তু আমি নামিয়ে নেব। আর এখানে একটু পানি সামান্য পরিমাণ আমি দিয়ে দিব। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু আমার ছেলে খেতে চায় না, তারপরও কিন্তু আমার ছেলে আজকে খেয়েছে অনেক মজা করে, আমার মেয়েও খেয়েছে।
যখনই শুনছে যে সিমের বিচি দিয়ে রান্না করছি আর কই থাকে, তো তখন খাওয়ার আগ্রহ আরও বেড়ে যায়। আর এমনিতেও সিম ভাজি করলে সিমের বিচিটাই দেখা যায় যে বেছে বেছে খাওয়া হয়। আমি আবার আমার ছেলে মেয়েকে বেছে বেছে দেই সিম থেকে সিমের বিচি। তো রান্নাটা প্রায় আমার হওয়ার পথে চলে গেছে, কিন্তু আমি ধনিয়ার পাতা এখানে একটু দিয়ে একটু আর একটু নাড়াচাড়া করে কিন্তু আমি নামিয়ে নিব তরকারিটা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। তো আর একটু পরে কিন্তু তরকারিটা হয়ে যাবে। সামান্য পরিমাণ আমি জিরার গুঁড়াটা ছিটিয়ে দিব এর উপর দিয়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো এই তরকারিটা। তো সবাই ভালো থাকবেন আর সবাইকে বেশি বেশি করে একটু ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলে ভালোবাসাটা।